প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাটি দেখা যাবে কেউ কাউকে নাহি ছাড়ে, সমানে সমান
লাইন তো ছাড়িনি।
খেলা হচ্ছে এমন একটি কৌশল, কৌশলের খেলা, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছেন। শেষ পর্যন্ত কে জেতে সেটি দেখার অপেক্ষা। খেলা পরিচালনা করছেন মোহাম্মদ মিজানুর রহমান, জাতীয় দলের একজন সাবেক খেলোয়াড় এবং ক্যাপ্টেন। লটারি, এখন লটারি হচ্ছে, হ্যাঁ আপনারাই জানেন। না না, এখানে তো ওপেন হচ্ছে, এটা তো ওপেন হচ্ছে। ও হ্যাঁ, করেন। কার প্রতিপক্ষকে? মিরাজ। মিরাজের প্রতিপক্ষ হিসেবে খেলবেন হাসান। মিরাজ ভার্সেস হাসান। মির্জান। মিরাজ ভার্সেস হাসান। আরেকটা দুটো দেখেন বলেন। দ্বিতীয় রাউন্ডে খেলবে হাসিবুর। হাসিবুর তার প্রতিপক্ষ হিসেবে খেলবেন লিটন। হাসিবুর ভার্সেস লিটন। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের দ্বিতীয় জুটি, যার একদিক হাসিবুর জুটি এবং লিটন জুটির মধ্যকার খেলা।
মানুষও তো খেপে গেছে।
কুস্তি খেলা কৌশলের খেলা, কৌশলের মাধ্যমেই কিন্তু তার প্রতিপক্ষকে পরাস্ত করতে হবে।
কেউ কাউকে নাহি ছাড়ে, সমানে সমান। প্রিয় দর্শক মন্ডলী, উপভোগ করছেন বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের নিরানব্বইতম জন্ম জয়ন্তী এবং এস এম সুলতান মেলা দুই হাজার তেইশ কিউট গ্রামীণ ক্রীড়া উৎসব।
ওরম থাক, হ্যাঁ, থাক।
দশ দিন ব্যাপী যে ক্রীড়া উৎসব আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা,
থাক ওরম। ও খেলুক, ও খেলুক, থাক। হ্যাঁ, খেলুক খেলুক। না, ও আমার
ঐতিহ্যবাহী খেলা কুস্তি খেলা, আলোর ঝলকানি, আলোর কোনো স্বল্পতা নাই। সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে উপভোগ করছেন প্রিয় দর্শক মন্ডলী বিশ্বভারত চিত্র।